এটা এটা শুনবা।
পেতে পারে না গো বন্ধু।
অনেক কথা বললাম, এই কথাগুলো আসলে কোট করা দরকার ছিল। তো আমার মনে হয় যে এত দুর্বল নাই, তারপরেও যদি কেউ থাকে বুঝতে পারো। সেটা হচ্ছে মানুষ পৃথিবীতে কত বছর বাঁচে বর্তমান প্রেক্ষাপটে?
60 থেকে 70 বছর।
60 থেকে 70 বছর, আবার 100 বছরই ধরো, কিন্তু 100 বছরে হলে তখন তার অনেক কষ্ট হয়, তাই না? এই জন্য মানুষ পৃথিবীতে আসছে, আবার চলে যেতে হবে। মানুষকে ভাবতে হবে যেন আমি আমার জীবনটা যেন মানুষের মাঝে নিবেদিত করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমার জীবনকে যেন আমি অতিবাহিত করতে পারি। আমার ফেসবুক আইডিতে একটা পেজ আছে, love for ever satisfy of Allah. এবং আমি মাঝে মাঝে এরকমও চিন্তা করি যে চাকরি জীবন শেষ হয়ে যদি আমি বেঁচেও থাকি, এরশাদ যেমন জাতীয় পার্টি করছে, তা আমি যদি একটা আল্লাহর সন্তুষ্টি দল তৈরি করি, আর ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ বিআদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন রাজত্ব দেন, সম্মান দেন, যাকে ইচ্ছা করেন রাজ্য থেকে বঞ্চিত করেন, সম্মান হানি করেন। এই যে আয়াতটা বলতেছে আর কি। তারপরে আবার এই আয়াতে আরও আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারে তুলিজুন নাহারে ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ কি করে? দিনকে রাত করে, রাতকে দিন করে, জীবিতকে মৃত করে, মৃতকে জীবিত করে। অনেক মানুষ আছে দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু কোরআনের এই অর্থগুলো কিন্তু পড়েনি। অনেক হাজী সাহেব আছে, কি মানুষ কি বলে বলছি, আবার আপনি খেয়াল করে দেখবেন, আরে কোরআনটাই তো পড়েনি, কোটি কোটি টাকা বিঘা জমি ছিল, তাই না? কিন্তু কোরআন কি বলতেছে, এই জন্য বলছে কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন দিয়ে জীবন করো। তাহলে কোরআনগুলা মুসলিম হিসাবে পড়তে হবে এবং সেটা লালন করতে হবে এবং আমল করতে হবে, ঠিক আছে? তো আমরা যদি এটা করি তাহলে আমরা শ্রেষ্ঠ মানুষ হতে পারবো। আর শ্রেষ্ঠ মানুষের জন্য এখন একটু সঙ্গীতের দিকে চলে যাই। ভূপেন হাজারিকার নাম শুনছো? এই দুইটা লাইন যেটা সেই সময় ইত্তেফাকে উঠছিল, পাক ভারত মহাদেশের একটা শ্রেষ্ঠ সঙ্গীত। আমার সাথে সাথে গানটা গাও, এটা গান গায় আমার বক্তব্য এখানে শেষ করবো।
Okay sir.
School ছুটির পরে সেটা হচ্ছে, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে,
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না গো বন্ধু, মানুষ মানুষের জন্যে
জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি
মানুষ পেতে পারে না গো বন্ধু, মানুষ
মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে,
মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
পুরনো ইতিহাস হেলে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না গো বন্ধু, মানুষ মানুষের জন্যে।
আরেকটা প্যারা আছে, বলবো না বলবো না?
বলেন স্যার।
বলবো?
Yes sir.
বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী পার হয়ে তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো বলো এটা আবার, বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী পার হয়ে তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
মানুষ না হয় মানুষ, দানব কখনো
যদি সে হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। ধন্যবাদ সবাইকে।